শুভ সকাল বন্ধুরা, Prasanta vlog আরেকটা নতুন ভিডিওতে স্বাগত। আর শুভ সকাল কি বলবো আর কি বলি, কিছুই বলার নেই। আমরা কিছুদিন ধরে ইনকনসিস্টেন্সি, মানে রেগুলার ভিডিও আসছে না। চাই যে ভিডিও করব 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 করবো রেগুলার, কিন্তু কি হয় বন্ধুরা, কিছু কিছু কাজের জন্য না হয়ে উঠছে না। আর এক ধরনের ভিডিও আমারও ভালো লাগছে না যে এক ধরনের টপিকে ভিডিও করো। আমিও চাই যে একটু টপিকটা চেঞ্জ করতে, কিন্তু কোনো কারণবশত হয়ে উঠছে না। তো এখন কি বলি, যতক্ষণ না করে দেখাতে পারবো যে নতুন টপিকে কিছু করছি বা নতুন কিছু করছি, ততক্ষণ তো আর বলে কোনো লাভ নেই। তো আজকে ইচ্ছা আছে যে দোকানদারি করব, বাড়িতে যাবো, বাড়িতে কি রান্না বান্না হয়, বাড়ির অবস্থা কি, দোকানটাকে আবার নতুন করে একটু সাজালাম, কেমন কি লাগছে আর কেমন কি আজকে দিনটা কাটে, পুরো দিনটা জুড়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, তারপর সেলুন দোকানে এসেছি। আর একটা জিনিস বলি, এই যে আমার চুলগুলো বড় বড় আওলা বাওলা চুল, এই কাটবো কাটবো বলছি প্রায় কতদিন হবে বলো? প্রায় এক মাস না দশ পনেরো দিন ধরে।
এক মাস হবে।
এই লোকটার জন্য শুধু আমার চুল কাটা হচ্ছে না, আর আমাকে শুধু এইরকম দেখাচ্ছে, এরকম দেখো চুল এরকম রাখতে হচ্ছে। কবে কেটে দেবে কবে তুমি চুল?
আজকে কেটে দিই, আজকে আজকে কেটে দিই।
হ্যাঁ তাকাও, তাকিয়ে বলো। হ্যাঁ তোমার সময় হবে?
হ্যাঁ, আমার সময় আছে, আমার সময় আছে।
হ্যাঁ তাহলে ইয়ে করবা, দোকান বন্ধ করে তাহলে চুল কেটে দেবে আজকে।
কি? হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা এই চুলটা কাটতে হবে তাহলে আজকে, প্রচুর বড় বড় চুল হয়ে গেছে, একদম বাজে লাগছে দেখতে, নিজের দিকে তাকাতে পারছি না, নিজের তো অন্য কেউ তাকাবে কি। খাওয়া দাওয়া করেছো?
না, খাওয়া দাওয়া হয়নি, এই চা খেলাম, এইবার খাওয়া দাওয়া করবো।
তা খাওয়া দাওয়া কি করবো? হ্যাঁ তা খাওয়া দাওয়া কি করবো আজকে? আজকে আমি কিছু নিয়ে আসিনি।
তুমি তো দুধ চা খেয়ে এলে, আবার ঠিক আছে।
ঠিক আছে, একটু করে খাবার আনতে যাবে তো? না আমি যখন মাল আনতে যাবো নিয়ে আসবো ওখানে, নিয়ে আসবো তারপর খেয়ে নেবো ওখানে।
হ্যাঁ, আমার কোনো ব্যাপার নেই।
আর কি দেবো?
আর দশ টাকা সাবান দাও।
দশ টাকা সাবান।
আর কি,
এই কালকে তোমার দোকানে একটা নতুন ছেলে কাজ করছিল, কোথায় গেল?
আমার দোকানে নতুন ছেলে কাজ করছিল।
ক পয়সা মাইনা দাও? না, ফিফটি দুটো বিস্কুট দাও।
যা যা পাঁচ দশ হাজার যা দিয়ে দেয়।
কাকে কাকে
একটা নতুন ছেলে দেখলাম কাজ করছিল এই ওই সময়টা, ওই কোন সময় ভুলে গেছি।
কখন, কোন সময়টা?
ওই ছেলেটা পাশেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ না?
আমার কথাই বলছি।
হ্যাঁ বুঝতে পেরেছি,
ঠিক আছে, চারশো টাকা আর একশো চল্লিশ কত হলো?
হবে হবে। চল্লিশ, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ। আর একটা এটা নিয়েছিলাম, ও বডি স্প্রেটা কুড়ি টাকা দিয়েছিলাম, ওটা কত?
হ্যাঁ, ওটার দাম হলো ষাট টাকা, তাই কুড়ি টাকা চল্লিশ টাকা, চারশো আশি, ওই পাঁচশো আশি।
ষাট টাকা। তাহলে ওদিকে চল্লিশ টাকা, চারশো পাঁচশো আশি টাকা।
হ্যাঁ বন্ধুরা, দোকান নতুন করে সাজিয়ে নিয়েছি। এই কৌটোগুলো নিচে ছিল, সেগুলোকে সুন্দর করে উপরে সাজিয়েছি। এখন ব্যাপারটা আলাদা রকম লাগছে, ঘর দোকানটা এখন ভরা ভরা লাগছে। আগে এইখানে ছিল, কিন্তু এখানে সব চাল রেখেছি, ডিম রেখেছি, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, আর সব কিছু উপরে রয়েছে সব। এখন ভাল লাগছে কিছুটা দেখতে।
আদা রসুন পেস্ট।
আদা রসুন পেস্ট, ঠিক আছে। হুম,
একটা ফ্লেগ, একটা লক্ষ্মী আর একটা দেশলাই। ওই এই বেরিয়েছিলাম, সেই সকালবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে এদিক ওদিক এদিক ওদিক চলছে আর কি।
এই এই- এটা কি জলে ছেঁকে নিতে হয় না সম্পূর্ণ গুলে
গুলে দেওয়া যায়।
বাদ যায় না তো?
তারপরে হয়তো দেখালো মানে সে কিনলো না, বিমল কিনতে এসেছিলো মনে হচ্ছে।
ঘন্টা পর লাইন দিয়ে বলে ভিডিও করতে হবে না। তোমাকে যে ফরওয়ার্ড দিলাম না, ওরকম করবা, ঠিক আছে?
হুম, ও ফটোটা দেখাও,
ও দেখাতে হবে না ফটো, তখন দেখালাম না,
না দেখালে হবে? কি?
বললাম কাটো কাটো, দু আড়াই ঘন্টা পরে লাইন পেলাম। ওরকম যদি চুল আজকে না কেটে দিতে পারো, তোমার টাকাই দেবো না আজকে। বন্ধুরা চুল কাটা হয়ে গেল, তো বলবেন কেমন হয়েছে চুল কাটাটা। আর একটা জিনিস আমি আগের দিন দেখলাম, গভর্নমেন্ট থেকে একটা বাজেট পাস হয়েছে, মানে কন্টেন্ট ক্রিয়েটার যারা তাদেরকেও একটা বাজেটের মধ্যে ফেলেছে, মানে গভর্নমেন্ট থেকে সেই স্বীকৃতিটা দিয়েছে একটা কন্টেন্ট ক্রিয়েটারদের। জিনিসটা দেখে ভালো লাগলো। হ্যাঁ, আমি যত বড় নয়, বাট সবার জন্য গভর্নমেন্ট এই কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভাবছে, এই জিনিসটা খুব ভালো লেগেছে। ও মা, মা ঘরে, আর এখন ঘরে ঢোকা যাবে না, আগে চান করতে হবে, কারণ চুল কেটে এসেছি, তো চান ফান করে তারপর ঘরে যেতে হবে। এটা একটা আমাদের বাড়ির রুলস, চুল কাটার পরে ঘরে যাওয়া যাবে না, বাইরে দিয়ে চান ফান করতে হবে, চান করে তারপর ঘরে ঢোকা যাবে। জানি না এটা কি রুলস, বাট চান করে তারপর ঢুকছি ঘরে। চান করে চলে এসেছি। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের বাড়ি যে ওলকপি গাছগুলো লাগানো হয়েছিল সেগুলোতে ওলকপিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এ তো ডাল, আমাদের টমেটো গাছে ফুল এসছে, কেবল এই যে ফুল এসছে। আর ওইদিকে আলু গাছগুলো মরে গেছে, আর এদিকে দেখলাম ফুল গাছে ফুল এসছে, কত সুন্দর ফুল হয়েছে। এই দেখুন ফুল হয়েছে। আর বাকি সব ঠিক আছে। আর পুকুর দিয়ে তো একদিন ভাবছি মাছ ধরবো, দেখি কালকে না হলেও পরশুদিন মাছ ধরার ইচ্ছা আছে। পুকুরে ভালোই মাছ এদিক ওদিক দেখছি। তারপর আবার সেদিনকে মাছ ছাড়লো বাবা। ও মা, আচ্ছা কি রান্না কি করেছো?
বল। আজকে ডিমের ঝোল করছি।
তো মানে বিশেষ কিছু রান্না হয়নি আজকে না?
না, আজকে বেশি রান্না করি নাই।
আহ কত সুন্দর ডিমের ঝোল, দাও খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। আস্তে আস্তেই তো লেট হয়ে গেছে, চুল কাটতে গেছি ওখানেই প্রায় তিনটে সাড়ে তিনটে বাজিয়ে দিয়েছে।
হুম। হুম।
হুম
লোক থাকলে তো সময় বেশি দেরি।
এখন আবার খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। দাও তরকারি দাও, বেশি দেবো না মা, অল্প দেবো। কেমন করেছে মা তো বললো খেয়ে দেখো। গরম মা, এক্ষুনি রান্না করেছো?
হয়, রান্না করে গেলাম।
তাহলে তো আমার লেটে আসা ইয়ে হয়েছে, সার্থক হয়েছে।
না, তোর বাবা তো আজকে বাজার যাবে না, এই জন্য।
ও হ্যাঁ, বাবা তো সকালে বাজার গেছিল।
সকালে সকালে বাজারে গেলে তো রান্না করতাম।
হুম খেয়ে দেখি। হুম ভালো করেছে। ওই বাবাও তো চান করে আসলো।
হ্যাঁ, তোর বাবা তো এই জন্য তো।
তুমি খেয়েছো মা?
না, আমি কালে স্নান করবে রান্না বসাইলাম।
আর ভাই কোথায় গেছে?
কলেজে গেছে।
ওর পরীক্ষা আছে।
হ্যাঁ।
হুম তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে আবার যাই দোকানের দিকে, তারপর আবার দেখা হচ্ছে তখন। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকাল বিকাল চলে এসেছিলাম দোকানে। তো দোকানে এসে দোকানদারি করেছি। এখন বাজে আটটা সাড়ে আটটা বাজে, আর কিছুক্ষণ থাকবো। আর আজকে সোমবার, তো সোমবার মেনলি আমি একটা জিনিস ফলো করেছি, সোমবার রোববার বিকেলে আর সোমবার সারাদিনটা মার্কেটটা একটু ডাউন থাকে, কিন্তু মঙ্গলবার থেকে আবার শনিবার পুরো মার্কেট ঠিকঠাক থাকে। আর আজকের এটা শুরুয়াত, আমি নেক্সট ভিডিওতে নেক্সট এক দুদিনের মধ্যে ভিডিও আসবে এটা কনফার্ম দিচ্ছি। আর নেক্সট ভিডিও চেষ্টা করবো, আমাদের বাড়িতে একটা পুকুর দেখিয়েছিলাম, ওখান দিয়ে মাছ ধরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করা। আর এতদিন যা ইরেগুলার ছিলাম, একদম ভিডিও হতোই না, দ্বিতীয়ত মোটিভেশন ছিল না, তারপর আপনাদের গিয়ে এখন একটা মোটিভেশন এসছে। আর দ্বিতীয়ত আর একটা জিনিস যে বললাম, সরকারি যে বাজেটটা পাশ করেছে, এখন মনে হচ্ছে যে না, সরকার কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য কিছু একটা ভাবছে, এটা ভেবেও ভালো লাগছে। আর কি বলবো, কন্টেন্ট ক্রিয়েটার বললে আমি তো সেরকম কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে পড়ি না, ছোটো মোটো চেষ্টা করি, এখনো তো দেখি কখন কি হতে পারি। আর একটাই কথা বলবো বন্ধুরা, অবশ্যই এতদিন যেমন আমার পাশে থেকেছেন তেমন পাশে থাকবেন আর সাপোর্ট করে যাবেন। এখন হয়তো যে পরিমাণে আপনাদের এক্সপেকটেশন, যে ধরনের ভিডিও আপনারা চাইছেন সেই ধরনের ভিডিও আমি দিতে পারছি না, কিন্তু চেষ্টা করব এই মাস থেকে ভিডিওর টপিক চেঞ্জ করা, কন্টেন্টের কোয়ালিটি চেঞ্জ করা, সব কিছু চেঞ্জ করা, আর বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারিয়েন্টের ভিডিও আসবে। বিশেষ করে ইচ্ছা আছে সপ্তাহে তিনটে না পারলেও দুটো করে ভিডিও দেবো একদম মাস্ট বি। আর বন্ধুরা ভিডিও এই ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।